এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত। সবচাইতে বড় দুশমন কে? আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে, রাসূলুল্লাহর ওয়াদা আছে। ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি? চিল্লায় বলুন। সে অস্ত্রের নাম ঈমান। এই ঈমানের সামনে গাছের শুকনা পাতার মতো তারা উড়ে যাবে ইনশাআল্লাহ। কোন চক্রান্ত কাজে লাগবে না।
নিতে পারবে সেটুকু কমবে, কিন্তু বৃষ্টি হলে থাকবে, কিন্তু পানিটা ওখান থেকে নামবে। তবে আমাদের জন্য এই যে খরা, প্রচণ্ড খরা গেল, খরার পরে এই যে বন্যাটা এবং এটা যে যাচ্ছে, এটা আমাদের মাটির জন্য কিন্তু খুব ভালো হলো, কারণ মাটিগুলো উর্বর হলো, নদী খাল বিল আমাদের পুকুর, সেখানে পানি আসলো। আর যদি বন্যা আসে তখন আমাদের এই যে জলোচ্ছ্বাসের যে লবণাক্ততা, এটাও কিন্তু ধুয়ে যাবে। ক্ষতিও যেমন আছে, খালি ক্ষতি ক্ষতি করে চিন্তা করলে হবে না, ভালো দিকটাও দেখতে হবে। এরপর যদি আমাদের বন্যা হয়, তাহলে এখন যে লবণাক্তের ফলে আমাদের পুকুর, নদী, জমিতে যে লবণ দেখা দিচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে, যেটা আমাদের ফসল, প্রত্যেক বন্যার পর কিন্তু ফসল ভালো হয়, এটা কিন্তু সকলের। মসজিদে যাবে নামাজ পড়তে, বড়লোকের ছেলে দেখে সেখানে যে তার ফুটানি দেখাতে হবে, তার বডিগার্ড থাকবে, তার জন্য জায়গা স্থান ঠিক করে দেওয়া হবে, তার গাড়ি ঢুকবে বলে সব গাড়ি বন্ধ হয়ে যাবে, তার স্পেশাল সিকিউরিটি ফোর্স, যাদের কোনো লাইসেন্স নাই, কোনো নিয়ম নাই, কিছু নাই, রাস্তা বন্ধ করবে, কি তারা নামাজ পড়তে যাচ্ছে, মনে হয় কোন দেশে কোন রাজরাজরা এসে গেছে, তার জন্য সব ব্যবস্থা হয়ে যাচ্ছে। এটা এই বৈষম্য কেন থাকবে? এটা কেন থাকবে? মানুষ যত উপরে ওঠে মানুষকে তত ভদ্র হতে হয়, হাম্বল হতে হয়, আর আমাদের উল্টো। আর উল্টো হয় কেন? হঠাৎ একেবারে নিচের থেকে পয়সার জোরে যখন বেশি উপরে উঠে যায় তখন মনে করে মুইকি হনুরে, সেই মুইকি হনুরে যে তখন ওই সম্পদ দেখাতে চেষ্টা করে। তো এই সমাজের এই জায়গাটা একটা আঘাত দেওয়ার প্রয়োজন ছিল, যে অসৎ উপায়ের অর্থ নিয়ে তারপরে যে ফুটানি করে তারপরে একটা তার সম্পদের একটা শো অফ করা, আর যারা সৎ পথে চলবে তারা একেবারে মরমে মরে থাকবে, এটা তো হতে পারে না।
Hello hello hello, কি রে? সামনে করে ভিডিও করে, আমার ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। পানি দেখা, পানি পানি তুলিস, পানি। এ নিচে দিয়ে, নিচে দিয়ে। আয় আস্তে আস্তে।
ভাই এসব জায়গায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ভাই।
দর্শক যারা যেখান থেকে দেখছেন, স্বাগত রয়েছি আমাদের ফেনী নদীর মুড়ি প্রজেক্ট যে রেগুলেটর রয়েছে, 40টি গেটই কিন্তু এখন ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন প্রত্যেকটা গেট ছুঁয়ে একদম উঁচু পর্যায়ে পানি এখানে প্রবাহ হচ্ছে, যেটি অতীতের যে কোনো সময়ের রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছে। এখানকার যে পানির প্রবাহ, সেটি আসলে ভারতীয় পাহাড়ি ঢলের যে পানি, সেটি এর কারণে মূলত এই অঞ্চল এখন প্লাবিত হচ্ছে। মানুষ আশঙ্কা করছে রাতে যদি বড় আকারের জোয়ার আসে, পানি যদি এখানে আটকে যায়, তবে সেক্ষেত্রে সোনাগাজী অংশ নিম্ন অঞ্চল প্লাবিত অলরেডি হয়ে গেছে, সেটি আরো অনেক বেশি পানি হবে এবং মাছের ঘের ইতিমধ্যে অনেকগুলো ভেসে গেছে। বাকি যে উঁচু জায়গায় যে সকল মাছের ঘের অথবা মানুষের বসতি রয়েছে, সেটিও তলিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন পানি প্রবাহ একেবারে উঁচু পর্যায়ে এসে এই পানি প্রবাহ হচ্ছে। যেই গেটের যতটুকু জায়গা আছে সম্পূর্ণ জায়গার উপর দিয়ে কিন্তু পানিগুলো প্রবাহ হচ্ছে।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার।